একটা চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দল আর একটা কনফারেন্স লিগ জয়ী দল, দুটাই ইউরোপীয় দল। দুইটা ইউরোপীয় দলকে ধরাশায়ী করে দিল ব্রাজিলের ক্লাব। হ্যাঁ, গতকালকে হারাইছে বোটাফোগো পিএসজিকে এবং গত রাত্রে ফ্ল্যামেঙ্গো হারাইছে চেলসিকে এবং দুজন ইউরোপীয় চ্যাম্পিয়ন। গতকালকে ম্যাচের আগে আমি একটা পোস্ট করছিলাম যে বোটাফোগো পিএসজির সাথে যেটা করছে ঠিক সেটাই ফ্লামেঙ্গোর আজকে এই চেলসির সাথে পুনরাবৃত্তি করা উচিত। অর্থাৎ বোটাফোগো জিতছে, এখানটাতে চেলসি চেলসির সাথে আপনার হচ্ছে ফ্লামেঙ্গোর জিততে হবে। এখন বিষয়টা হচ্ছে কি, চেলসি তুলনামূলক যথেষ্ট শক্তিশালী দল, কোনো সন্দেহ নাই, এবং ইউরোপে তাদের ইংলিশ প্রিমিয়ার লিগে একটা ভালো লেভেলের দাপট আছে, তারা কনফারেন্স লিগ জয়ী দল। অপরদিকে ফ্লামেঙ্গো ব্রাজিলিয়ান ক্লাব, যতই ভালো দল হোক না কেন ব্রাজিলিয়ান ক্লাবকে ইউরোপীয় লেভেল করে কি করা হয় না, মূল্যায়ন করা হয় না। কিন্তু মূল্যায়ন ভাই আপনি না করেন, যখন আপনি যাদের সাথে খেলবেন তখন আপনাকে মূল্যায়ন করতে বাধ্য হতে। কথা আছে না যে আমাকে তুমি ভয় পাও না, ভয় তখন পাও যখন তুমি আমার মাইরটা খাবা। মাইর খাওয়ার আগে ভয় পাওয়া যাবে না, তাহলে খেলা জমবে না। তো ইউরোপীয় দলের সাথে ব্রাজিলিয়ান ক্লাবগুলো যে এত চমৎকার ডমিনেট করতেছে, কারণটা কি জানেন? সবাই বলে কি আসলে ব্রাজিলিয়ান আসলে ব্রাজিলের খেলাগুলা বা ব্রাজিল টিমটা এবং ইউরোপের সাথে খাপ খাইতে পারে না বা ইউরোপের সাথে খাপ খাওয়ানো সম্ভব না। মূল সমস্যার জায়গা ছিল আসলে ব্রাজিলিয়ান কোচদের মেন্টালিটি। ব্রাজিলিয়ান কোচদের মেন্টালিটির কারণে ইউরোপের প্রত্যেকটা দলের কাছে ব্রাজিল হারত। এই যে দুইটা ম্যাচ জিতলো ব্রাজিল, বোটাফোগো এবং এই যে ফ্লামেঙ্গো, ইউরোপীয় টপ দলের সাথে খেলাটা দেখছে ঠান্ডা মাথায় খেলছে। পিএসজির সাথে বোটাফোগো খেলছে ঠান্ডা মাথায়। এট the same time গতকালকে রাতে ফ্লামেঙ্গোর খেলাটা দেখছেন, ফার্স্ট হাফের শুরুতেই কিন্তু ফ্লামেঙ্গো বলের এবং আক্রমণের নেতৃত্ব দেয়, কিন্তু ওয়েজলির একটা সিমিলার একটা মিস্টেকে, একটা ছোট্ট একটা ইরোরে প্রথম গোলটা কিন্তু খেয়ে যায় এবং সেই গোলটা করে পেড্রো নেতো। যা ওইটা একটা মিস্টেক ছিল। তাছাড়া চেলসি ফ্লামেঙ্গোকে কোনোভাবেই কোনোভাবেই আসলে আক্রমণ করতে পারে না, যে লেভেলেতে ডোমিনেট করা হয়, বরঞ্চ ফ্লামেঙ্গো চেলসিকে ডোমিনেট কাকে বলে করছে। ফার্স্ট হাফে অনেকবার ট্রাই করছে ফ্লামেঙ্গো, কিন্তু গোল শোধ করতে পারে না। তবে ফ্লামেঙ্গো গোছানো ফুটবল এবং কোচ ফিলিপে লুইসের একটা দুর্দান্ত মানসিকতা, ঠান্ডা মাথায় দেখবেন ডাগআউটে থাকবে ঠান্ডা মেজাজে, গোল হইলেও লাফালাফি নাই, একদম ঠান্ডা মেজাজে একটা কোচ। ফার্স্ট হাফ এক শূন্যতে পিছিয়ে আছে ফ্লামেঙ্গো। সেকেন্ড হাফ থেকে সেকেন্ড হাফ থেকেই শুরু হয় ফ্লামেঙ্গোর একের পর এক আক্রমণ। তবে আক্রমণগুলো কেন জানি আসলে গোল হচ্ছিল না, হোক সেটা প্লেয়ারদের ভুলে, হোক সেটা সানচেসের সেভের কারণে। তবে যে দল যেদিন জিতবে সেদিন তো ভাই আপনি যতই সেভ করেন না কেন, যতই ভুল হন না কেন, ভাই আটকে রাখতে পারবেন না। শেষ পর্যন্ত ফ্লামেঙ্গো জিতছে তিন এক গোলে, চেলসির এগেনস্টে তিন এক গোলে জিতছে এবং চেলসিকে বোঝা দিচ্ছে যে তোমরা আমাদের ধারের কাছেও নাই। এবং ফ্লামেঙ্গোতে এখন মনে করে সুবাতাস বইতেছে, ব্রাজিলের সুবাতাস বইতেছে এবং ব্রাজিল টোটাল টিমগুলা যেভাবে ডোমিনেট করতেছে এবং গতকাল মাঠে কিন্তু আপনারা জানেন কালো আর লালের বেলুনে ভরে গেছিল। এইটাকে অনেকটা মারাকানা তৈরি করতে চাইছিল হচ্ছে আমাদের ফ্লামেঙ্গোর সাপোর্টাররা। তো যাই হোক, তাদের কাজও সফল, রেজাল্টও সফল এবং এই যে ইউরোপীয় দলগুলো ব্রাজিল লিগের কাছে দলের কাছে হারতেছে, এই কারণটা কি জানেন? কারণটা হচ্ছে ভাই মানসিকতা। এই যে মানসিকতা দেখাইছে, যে মুনশেনও দেখাইছে, চেলসির কাছে এক শূন্য গোলে পিছিয়ে থাকার পরও সুপার ডুপার ডোমিনেট, বলের দখল, ম্যাচ নিয়ন্ত্রণ, আক্রমণের নিয়ন্ত্রণ, সবকিছু একদম টপ নচ ছিল। এটা দেখে অন্তত অন্যান্য দলের শেখা উচিত যে আলটিমেটলি ফ্লামেঙ্গো বলেন, বোতাফোগো বলেন, আর পালমেইরাস আর হচ্ছে ফ্লুমিনেন্স বলেন, এই দলের সাথে খেলতে গেলে আপনাকে হিসাব কষে হিসাব নিকাশ করে মাঠে নামতে হবে এবং সেই হিসাব নিকাশটা কতটা কঠিন হতে পারে সেটার স্বাদ পাইছে চেলসি এবং পিএসজি। সো আলোচনা এতটুকুই। গতকালকে ম্যাচ নিয়ে আলটিমেটলি আপনাদের মতামতটা কি? ব্রাজিলিয়ান ক্লাবগুলো এত দুর্দান্ত খেলতেছে, এটা রহস্য বাকি? অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।